রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দখলকৃত ভূখণ্ড পরিমাণ ছাড়তে নারাজ রাশিয়া। প্রয়োজন হলে পরমাণু অস্ত্র ব্যবহার করতেও পিছপা হবে না পুতিন এবং মার্কিন প্রভাব, বিশ্ব রাজনীতির নতুন মোড়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তৃতীয় বছর পেরিয়ে এখন যে সংকট তৈরি হয়েছে তা শুধু দুই দেশের মধ্যকার লড়াই নয়, বরং এটি এক বৈশ্বিক শক্তির সংঘাতে রূপ নিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেশ কয়েকবার ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়ার দখল করা ইউক্রেনীয় অঞ্চলগুলোকে পুনরুদ্ধারের চেষ্টা করলে কঠোর প্রতিক্রিয়া হবে এবং প্রয়োজনে চূড়ান্ত প্রতিরক্ষা হিসেবে পরমাণু সক্ষমতা ব্যবহারের কথাও তিনি অস্বীকার করেননি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের উদ্দেশ্যে পাঠানো একটি বার্তা। রাশিয়া আর কোনোভাবেই পশ্চিমা দাদাগিরি বা সামরিক চাপে নতি স্বীকার করবে না। দখলকৃত এলাকাকে অভ্যন্তরীণ অঞ্চল ঘোষণা করেছে রাশিয়া। ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অংশে ডনবাস, লুহান্স্ক, দোনেস্ক, জাপোরিঝিয়া এবং খেরসনের একটি বড় অংশ এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। রাশিয়া এই অঞ্চলগুলোকে আনুষ্ঠানিকভাবে রুশ ফেডারেশনের অংশ বলে ঘোষণা করেছে, যা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ হলেও রুশ অভ্যন্তরীণ সংবিধানে এটি বৈধতা পেয়েছে। রাশিয়ার অবস্থান স্পষ্ট, এই অঞ্চলগুলোতে আক্রমণ মানে সরাসরি রাশিয়ার ওপর আক্রমণ। এটাই পুরো পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। পরমাণু হুমকি, পুতিনের শেষ অস্ত্র। পুতিন অতীতে বহুবার বলেছেন, রাশিয়া অস্তিত্ব সংকটে পড়লে আমরা চুপ করে বসে থাকব না, প্রয়োজনে সব ধরনের অস্ত্র ব্যবহার করা হবে। এই বক্তব্যের মধ্যে থাকা ইঙ্গিত পরিষ্কার, রাশিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্রগুলো এখন আর প্রদর্শনীর জন্য রাখা নয়। ইউক্রেনের ওপর পশ্চিমা সহায়তা যদি বাড়তেই থাকে এবং ন্যাটো সরাসরি হস্তক্ষেপের পর্যায়ে পৌঁছায়, তাহলে রাশিয়া নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পরমাণু হামলাকেও বিকল্প হিসেবে ভাবছে। বিশ্লেষকদের বক্তব্য, পুতিন কখনো প্রথমে পরমাণু হামলা চালাতে চাইবেন না, কিন্তু তাকে বীর করে দেওয়া হলে তিনি সেই পথ বেছে নেওয়া অসম্ভব নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা, পরোক্ষ যুদ্ধে প্রত্যক্ষ নিয়ন্ত্রণ। ইউক্রেনকে বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র, স্বল্পপাল্লার missile, drone system, HIMARS rocket এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে। পাশাপাশি মার্কিন গোয়েন্দা স্যাটেলাইট থেকে রুশের সেনা চলাচল, লজিস্টিক্স ও দুর্বলতাগুলোর তথ্য ইউক্রেনের হাতে পৌঁছে যাচ্ছে প্রতিনিয়ত। রাশিয়া মনে করে এটি কেবল সহায়তা নয়, বরং এক ধরনের পরোক্ষ যুদ্ধ, যেখানে ইউক্রেন শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে পরিচালিত একটি প্রক্সি রাষ্ট্র। পুতিন স্পষ্ট বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে কোণঠাসা করতে চায়, কিন্তু রাশিয়া কখনোই মার্কিন দাদাগিরি মেনে নেবে না। ইউক্রেনের পাল্টা হামলা ও ন্যাটো সংকট।
ইউক্রেন এখন পর্যন্ত রুশ দখলকৃত কিছু এলাকায় পাল্টা হামলা চালিয়েছে। কিছু সামান্য সাফল্য পেলেও বড় অগ্রগতি নেই। ইউক্রেন বুঝে গেছে যে পশ্চিমা দেশগুলির সাহায্য ছাড়া তারা যুদ্ধ চালাতে পারবে না। কিন্তু ন্যাটো জোটের ভেতরেও এখন দ্বন্দ্ব। জার্মানি, ফ্রান্স, ইতালি পরমাণু ঝুঁকি বাড়াতে চায় না। পোল্যান্ড, বাল্টিক দেশগুলো আবার আরও কঠোর পদক্ষেপের দাবি করছে। এই বিভক্ত ন্যাটোই রাশিয়ার কৌশলগত সুবিধা। বিশ্বশক্তির হিসাব: চীন, উত্তর কোরিয়া ও ইরান রাশিয়ার পাশে। পশ্চিমা নিষেধাজ্ঞায় রাশিয়া যখন অর্থনৈতিক চাপে পড়ে, তখন পাশে দাঁড়ায় চীন। রাশিয়ার অস্ত্র, তেল, গ্যাস চীন ব্যাপকভাবে কিনছে, বিনিময়ে প্রযুক্তি ও অর্থ সব দিচ্ছে। ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে, উত্তর কোরিয়া আর্টিলারি শেল দিচ্ছে। এভাবে রাশিয়া এক নতুন আন্তর্জাতিক ব্লকের কেন্দ্রে দাঁড়িয়ে গেছে, যা যুক্তরাষ্ট্রের বিশ্ব প্রভাবকে চ্যালেঞ্জ করছে। পরমাণু উত্তেজনার বৈশ্বিক প্রভাব, বিশ্ব অর্থনীতি থেকে এশিয়া পর্যন্ত। বিশ্বের শেয়ার বাজার, জ্বালানি বাজার, খাদ্য সরবরাহ সবকিছুই রাশিয়া ইউক্রেন যুদ্ধের ওপর নির্ভর করছে। কৃষ্ণসাগর দিয়ে শস্য রপ্তানি বন্ধ হলে আফ্রিকা ও এশিয়ার বহুদেশে খাদ্য সংকট দেখা দেয়। মধ্যপ্রাচ্য ইতোমধ্যে দাম বাড়িয়ে তেল রপ্তানি করছে। ইউরোপে বিদ্যুতের দাম আবার বাড়ছে। বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি রেকর্ড স্পর্শ করেছে। যুদ্ধের প্রতিটি দিন বিশ্ব অর্থনীতির ওপর ছায়া ফেলছে। পুতিনের লাল লাইন কোথায়? পুতিনের দূতাগতিক ভাষা অনুযায়ী তিনটি বিষয় রাশিয়ার বিরুদ্ধে লাল লাইন: ন্যাটোর সরাসরি সামরিক অংশগ্রহণ, রুশ মূল ভূখণ্ডে বড় আকারে হামলা ও দখলকৃত অঞ্চল পুনরুদ্ধারের জন্য ব্যাপক পশ্চিমা অভিযান। এসবের যে কোনো একটি ঘটলেই রাশিয়ার প্রতিক্রিয়া অত্যন্ত কঠোর হবে, যার ভেতরে পরমাণু অস্ত্রও রয়েছে। বিশ্ব কি নতুন এক পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছে? এখনও তা নয়, কিন্তু ঝুঁকি কখনো এত বেশি ছিল না। বিশ্বশক্তিগুলি যে কূটনৈতিক ভাষায় কথা বলছে, তা আগের থেকে বেশি উত্তপ্ত। রাশিয়া মনে করে এটি তাদের অস্তিত্বের লড়াই। আমেরিকা মনে করে ইউক্রেন পতন মানে রাশিয়া আরও আগ্রাসী হবে। এই দ্বন্দ্বই যুদ্ধকে দীর্ঘায়িত করছে। গত কয়েক মাসের ঘটনা প্রবাহ বলছে যে রাশিয়া এখন আর পিছিয়ে যাওয়ার অবস্থায় নেই। দখলকৃত ভূখণ্ড ধরে রাখার জন্য তারা সব কিছু করতে প্রস্তুত। মার্কিন চাপ বাড়লে পুতিন আরও কঠোর হতে পারেন, এমনকি পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকিও বাস্তবে রূপ নিতে পারে। এই যুদ্ধ শুধু ইউক্রেনের নয়, এটি বিশ্বশক্তির ভবিষ্যতেরও লড়াই। বিশ্ব এখন অপেক্ষা করছে, কূটনীতি কি যুদ্ধের আগুন নেভাতে পারবে, নাকি মানব সভ্যতা আরও বড় এক বিপর্যয়ের মুখোমুখি হতে চলেছে।